வண்ணனை கோவலனாய் வண்ணனை கோவலனாய்.
ঢালিউডের জনপ্রিয় নায়িকা shobnom bubly একের পর এক নতুন লুক দিয়ে ভক্তদের চমকে দিচ্ছেন। এবার তিনি হাজির হলেন একদম নতুন এক রূপে। সাউথ ইন্ডিয়ান লুকে নিজেকে উপস্থাপন করে আরও একবার নজর কাড়লেন এই অভিনেত্রী। bubly তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড করেন, যেখানে তাকে সাউথ ইন্ডিয়ান স্টাইলে দেখে ভক্তরা মুগ্ধ হয়েছেন। ভিডিওতে bublyর পরনে ছিল একটি সাউথ ইন্ডিয়ান ট্র্যাডিশনাল শাড়ি, যা তাকে এক অন্যরকম রূপে ফুটিয়ে তুলেছে। bublyর এই নতুন লুকটি যেন তার অভিনয় দক্ষতা এবং পরিবর্তনের প্রতি তার কমিটমেন্টকে আরও একবার প্রকাশ করে। bublyর ফেসবুক পেজে পোস্ট হওয়া এই ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রশংসায় পঞ্চমুখ। কেউ বলছেন bubly সবসময়ে নতুন রূপে সামনে আসেন, যা তাকে আরও আকর্ষণীয় করে তোলে। অন্যদিকে অনেকেই তার সাউথ ইন্ডিয়ান লুকের প্রশংসা করে মন্তব্য করেছেন, এমন লুকেই তিনি পরিপূর্ণ নায়িকা। shobnom bubly ঢালিউডে তার মিষ্টি হাসি এবং দারুণ অভিনয় দিয়ে নিজের বিশেষ স্থান করে নিয়েছেন। তার প্রতি ভক্তদের ভালোবাসা এবং প্রশংসা যেন দিন দিন আরও বেড়েই চলেছে।